আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুনতাসির আনাম চলে আসলাম আজকে আপনাদের সাথে চারটা প্যাকেজ নিয়ে। চারটা প্যাকেজে থাকবে core i five six gen, থাকবে core i five eight gen, থাকবে core i five ten gen এবং ryzen five চৌত্রিশশো জি বিল্ড। এই বিল্ডে টোটাল কনফিগারেশন কিন্তু mouse, keyboard, monitor everything include থাকবে এবং প্রত্যেকটা পিসের সাথে কিন্তু আমরা পাঁচটা গিফট আইটেম দিচ্ছি: webcam, WiFi receiver, antivirus, speaker, mouse pad. আর যদি ঈদের পরবর্তী সময়ে খুব দ্রুত আমাদের কাছ থেকে পিসি বিল্ড করে নেন, তাহলে আরেকটা গিফট পাবেন, টি শার্ট, ছয়টা গিফট থাকবে। এবং আমরা কিন্তু এই প্যাকেজে কিন্তু অফার প্রাইস করতে পারছি এবং এই প্যাকেজে কিন্তু আমরা আইপিএস এর একশো বিশ হার্জের বাইশ ইঞ্চি বেজেললেস মনিটর নিয়েছি, যেটা one milli second response time থাকবে, বাজারের সেরা মনিটর। আর এই পিসিগুলো দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজ করতে পারবেন, gaming, editing, freelancing, digital marketing, every in every কাজ। আপনার বাজেট অনুযায়ী যে পিসিটা সুইটেবল হয় ওই পিসিটাই আপনি কিনতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই পিসিতে পরবর্তী সময়ে প্রসেসর আপগ্রেড করা থেকে শুরু করে র্যাম আপগ্রেড, গ্রাফিক্স কার্ড লাগানো, এভরি অ্যান্ড এভরি প্রোডাক্ট কিন্তু আপনি মডিফাই করার অপশন রাখতে পারতেছেন। চারটা প্যাকেজে কিন্তু আমি বাম দিকে যে প্যাকেজটা দেখাচ্ছি এটা হচ্ছে চব্বিশ হাজার টাকার বিল্ড, কোর I ফাইভের সিক্স জেন। আমার ঠিক পেছনে আছে কোর I ফাইভের এইট জেন, সাতাইশ হাজার পাঁচশো টাকা। আমার ডান পাশে আছে ryzen five চৌত্রিশশো জি দিয়ে একত্রিশ হাজার টাকা এবং তারপরে আছে হচ্ছে কোর I ফাইভের টেন জেন প্রসেসর দিয়ে দুই G B extra graphics card dedicated সহ সাতত্রিশ হাজার টাকার বিল। কী কম্পোনেন্ট নিয়েছি, কী ধরনের ডিসকাউন্ট পাচ্ছেন, টোটাল ডিটেলসটাই এই ভিডিওর মাধ্যমে আপনাকে শেয়ার করবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা প্রথমে যে পিসি নিয়ে কথা বলবো এটা কিন্তু কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর দিয়ে পিসি বিল্ড এবং বাইশ ইঞ্চি মনিটর থাকবে, keyboard, mouse, every and every product থাকবে। আপনাকে স্পিকার কিনতে হবে না, নেট কানেকশনের জন্য ওয়াইফাই রিসিভার কিনতে হবে না, অ্যান্টিভাইরাস কিনতে হবে না, পিসির সাথে মাউস প্যাড কিনতে হবে না এবং আপনার কিন্তু ওয়েব ক্যামও কিনতে হবে না। আপনি একটা পিসি ফুল কনফিগারেশন কিন্তু এই বাজেটে আমরা দিয়ে দিচ্ছি। কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর থাকতেছে চব্বিশ হাজার টাকার বিল্ডে। মাদারবোর্ড থাকবে ইসোনিকের একশো দশ সিরিজের মাদারবোর্ড। এখানে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ইন্ডিভিজুয়াল ওয়ারেন্টি পাবেন। ওয়ারেন্টি পলিসির ক্ষেত্রে মনিটর যেমন তিন বছর ওয়ারেন্টি থাকবে, এসএসডি তিন বছর ওয়ারেন্টি থাকবে, র্যাম তিন বছর ওয়ারেন্টি থাকবে, ক্যাসিংয়ের ওয়ারেন্টি হয় না, পাওয়ার সাপ্লাই দুই বছর ওয়ারেন্টি থাকবে, মনিটরের তিন বছর ওয়ারেন্টি থাকবে, কিবোর্ড মাউসের এক বছর ওয়ারেন্টি থাকবে। এ হচ্ছে হিসাব। এবং আমরা যে গিফট আইটেম দিব, এই গিফট আইটেমের মধ্যে ওয়াইফাই রিসিভার, স্পিকার এক বছরের ওয়ারেন্টি থাকবে, ওয়েব ক্যামেরা এক বছর ওয়ারেন্টি থাকবে। এখন বিষয় হচ্ছে চব্বিশ হাজার টাকার বিল্ডে যে কম্পোনেন্ট বা সাতাইশ হাজার পাঁচশো টাকার বিল্ডের কম্পোনেন্ট যদি আপনি বুঝতে চান, ডেসক্রিপশন ফলো করবেন। ডেসক্রিপশনে আমরা কিন্তু ডিটেলস দিয়ে দিব।
এই বিল্ডে কিন্তু Core i five six gen processor, eight G B D D R ফোরের র্যাম, দুশো ছাপ্পান্ন জিবির এসএসডি, ইসোনিকের একশো দশ সিরিজের মাদারবোর্ড, যে মাদারবোর্ডে six gen, seven gen, eight gen, nine gen চারটা জেনারেশনে সাপোর্ট করবে। র্যাম আপনি চাইলে ষোলো ষোলো বত্রিশও আপগ্রেড করতে পারবেন, চাইলে আর এক্স ফাইভ এইটটি গ্রাফিক্স কার্ডও লাগাইতে পারবেন, আর্কের এ থ্রি এইটটি কার্ড লাগাইতে পারবেন। এই ধরনের গ্রাফিক্স কার্ডগুলো কিন্তু আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। বাজারে যেগুলো কার্ড দুই জিবি বা চার জিবির আছে, একটু কম বাজেটের মধ্যে দশ হাজার টাকার নিচে, ওই ধরনের গ্রাফিক্স কার্ডগুলো কিন্তু আপনারা এই পিসিতে অ্যাড করতে পারবেন। এখানে আমরা ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই নিয়েছি দুশো ওয়াট এবং আউলার কিবোর্ড মাউস কম্বো সেট নিয়েছি এবং ট্রান্সনিকের একশো বিশ হার্জের I P S one milli second response টাইমের ফুল বেজেললেস ডিসপ্লে একটা বাইশ ইঞ্চি মনিটর নিয়েছি। টোটাল পিসিটা আপনি চব্বিশ হাজার টাকা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমরা এখন যে বিলটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশনের সেট আপ এবং এখানে কিন্তু আমরা এনভিএমই নিয়েছি এসআর ব্র্যান্ডের এবং মাদারবোর্ড নিয়েছি এইগোর তিনশো এগারো সিরিজের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটার ওয়ারেন্টি তিন বছর পাবেন এবং প্রসেসর কোর I ফাইভের এইট জেন থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে, এইট জিবি ডিডিআর ফোরের র্যাম থাকবে, কেসিং থাকবে মোনাক মিস্ট্রি বক্সের, প্রত্যেকটা পিসিতে সেম কেসিং এবং ভ্যালুটপের দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে, যেটাতে কেসিং কিন্তু এখানে আপনার পাঁচটা এআর জিবি ফ্যান সহ কেসিং, লাইটগুলো চেঞ্জ করা যায় এবং সাইড সাইডে এবং সামনে কিন্তু আপনার টেম্পার গ্লাস আছে। আর পাঁচটা গিফট আইটেম কিন্তু পাচ্ছেনই, WiFi receiver, antivirus, webcam, mouse pad এবং স্পিকার। এই পাঁচটা গিফট আইটেম ফ্রি থাকবে। মনিটর থাকবে একশো বিশ হার্জের আইপিএস ওয়ান মিলি সেকেন্ড রেসপন্স টাইপের বাইশ ইঞ্চি একটা বেজেললেস মনিটর। মাউস কিবোর্ড থাকবে আউলার আর জিবি মাউস কিবোর্ড। টোটাল বিলটা করতে খরচ পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা। এই সাতাশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু পাঁচটা গিফট আইটেম থাকতেছে। আপনার একটা ওয়াইফাই রিসিভার দরকার আছে, একটা স্পিকার দরকার আছে, একটা ওয়েব ক্যাম দরকার আছে, একটা মাউস প্যাড দরকার আছে, আমরা প্রয়োজনীয় জিনিস দিয়ে দিব। এরপরেও ঈদের পরবর্তী টাইমে আমরা মার্কেট খোলার সাথে সাথে যারা এই পিসিগুলো বিল্ড করবেন তাদের জন্য একটা টি শার্ট কিন্তু ফ্রি গিফট থাকবে। এই সাতাশ হাজার পাঁচশো টাকার build Core i five eight gen এবং চব্বিশ হাজার টাকার বিলটা ছিল Core i five six gen. আমরা এরপরে যে বিলটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ryzen five চৌত্রিশশো জি দিয়ে বিল্ড। চলেন বিলটা দেখি। আমরা এখন যে বিলটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ryzen five চৌত্রিশশো জি দিয়ে একটা বিল্ড, বাইশ ইঞ্চি মনিটর সহ মাউস কিবোর্ড সহ মাত্র একত্রিশ হাজার টাকা প্রাইস, যেখানে এআর জিবি ক্যাসিং থাকবে। বাই the way বলে দিচ্ছি, আপনি যদি হোয়াইট বিল্ড করতে চান তাহলে white monitor, white mouse keyboard, white casing হবে। আর যদি ব্ল্যাক বিল্ড করতে চান তো black motherboard, black casing, black monitor, black mouse keyboard, everything black হবে। এই যে প্যাকেজগুলো এটা আপনারা হোয়াইট বিল্ডও করতে পারবেন, ব্ল্যাক বিল্ডও করতে পারবেন। একত্রিশ হাজার টাকা সেট আপে ryzen five চৌত্রিশশো জি নিয়েছি, এটার প্রাইস আমরা অফার মূল্য করতে পারছি মাত্র ছয় হাজার টাকা। এবং এটার সাথে আমরা বায়োস্টারের এ পাঁচশো বিশ অফিসিয়াল মাদারবোর্ড নিয়েছি, এইট জিবি পেট্রিয়টের লাইফ টাইম ওয়ারেন্টি র্যাম নিয়েছি। আগের প্রোডাক্টের সাথে এখনকার প্রোডাক্টের কিছু ওয়ারেন্টিগত ডিফারেন্স আছে। আগের র্যামের ওয়ারেন্টি ছিল তিন বছর, এখন কিন্তু র্যামের ওয়ারেন্টি পাবেন লাইফ টাইম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
এবং এখানে কিন্তু আপনার মাদারবোর্ডের তিন বছর ওয়ারেন্টি, প্রসেসরের তিন বছর ওয়ারেন্টি এবং এনভিএমই এসআর দুশো ছাপ্পান্ন জিবির পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন। মনিটরের ওয়ারেন্টি পাবেন তিন বছর রিপ্লেসমেন্ট, মাউস কিবোর্ডের এক বছর, পাওয়ার সাপ্লাই দুই বছর ওয়ারেন্টি পাবেন। এবং গিফট যে পাঁচটা আইটেম দিচ্ছি, এই পাঁচটা গিফট আইটেমও কিন্তু আপনি ওয়ারেন্টি পাবেন। এই বিলটা করতে খরচ হবে আপনার একত্রিশ হাজার টাকা, যেখানে ryzen five চৌত্রিশশো জি, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এবং একশো বিশ হার্জের one milli second response time I P S Trandsonic ব্র্যান্ডের মনিটর বাইশ ইঞ্চি। পাঁচটা গিফট আইটেম ঠিক আছে। এখন যদি আপনি মনে করেন ভাইয়া আমি এসএসডিটা বাড়াই নিব, জি পসিবল, এসএসডিটা বাড়াই নিতে পারবেন। আপনি বলেন ভাই আমি র্যামটা বাড়াই নিব, জি বাড়াই নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে ভাই আমি মনিটরটা ছোট নিব, হ্যাঁ কাস্টমাইজ করার অপশন আছে। আমাদের প্রত্যেকটা বিল্ড কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা সুন্দর করে একটা প্যাকেজ সাজাইছি, যারা ঈদ পরবর্তী সময় পিসিগুলো বিল্ড করবেন তাদের জন্য অফার করে দিছি। যারা অফার নেবেন হিসাব নিকাশ করেই আপনি দেখবেন যে অফারটা অফারই আছে, দাম সাশ্রয়ের মধ্যে আছে, আপনার পিসি বিল্ড চলে আসবেন, পরে কিন্তু এই অফার পাবেন না। আমরা এখন এর পরের বিল্ড, যেটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর দিয়ে বিল্ড, সাঁইত্রিশ হাজার টাকার বিল্ড এবং ওটাতে গ্রাফিক্স কার্ড আছে। যারা একটু ভারী গেমিং করবেন, এডিটিং এর একটু ফোকাস বেশি দিবেন, তাদের জন্য ওই বিল্ডটা। চলো ওই বিল্ডটার দিকে আমরা দেখি এখন। লাস্ট বিল্ড সাঁইত্রিশ হাজার টাকার বিল্ড, কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, এমএস এর motherboard, eight GB D D R four এর র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, বাইশ inch bezel-less monitor, gaming casing, power supply, gaming keyboard mouse এবং বাইশ ইঞ্চি বেজেললেস ট্রান্সনিকের একশো বিশ হার্জের মনিটর এবং গ্রাফিক্স কার্ড, চার জিবির গ্রাফিক্স কার্ড থাকবে এক্সট্রা ডেডিকেটেড। টোটাল বিলটা করতে আপনার খরচ হবে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। এখানে আমরা মাদারবোর্ড নিয়েছি পাঁচশো দশ সিরিজের মাদারবোর্ড। এই মাদারবোর্ডে কিন্তু আপনি টেন জেন এবং ইলেভেন জেনের core i three, core i five, core i seven পর্যন্ত আপনি আপগ্রেড করতে পারবেন। র্যাম আপনি সর্বোচ্চ বত্রিশ বত্রিশ চৌষট্টি জিবি র্যাম ইউজ করতে পারবেন। গ্রাফিক্স কার্ড আমরা এখানে ফোর জিবি গ্রাফিক্স কার্ড দিয়েছি, তাহলে আপনি এইট জিবি বারো জিবির গ্রাফিক্স কার্ডও কিন্তু আপনি এই বিল্ডের সাথে অ্যাড করতে পারবেন। অর্থাৎ আর্কের A seven fifty, A seven seventy, B five eighty সব গ্রাফিক্স কার্ডই কিন্তু এই বিল্ডের সাথে যায়। সেক্ষেত্রে পাওয়ার সাপ্লাই বেশি দাম দিয়ে আপনাকে এটার সাথে আপনি চাইলে এটাকে পরবর্তী সময়ে আপগ্রেড করতে পারবেন। তার মানে আমরা আজকে যে বিল্ডগুলো আপনাকে দেখাবো, কোনো একটা সিঙ্গেল বিল্ড কিন্তু আপনি কেনার পরে যে আপগ্রেড করার অপশন থাকবে না, দুই বছর পরে যে পিসিটা যে আপনাকে ইউজ করতে পারতেছেন না, হ্যাং করতেছে, একটু র্যাম বাড়াবেন, একটু এনভিএমই বড় করবেন, কার্ড চেঞ্জ করবেন, এই ধরনের অপশন থাকবে, আপনি লসে পড়বেন না। আর এই পিসিটা বিল্ড করতে আপনার সাঁইত্রিশ হাজার টাকা খরচ পড়বে। আমরা এখানে অ্যাডাপ্টার কিন্তু ছাব্বিশশো এইটি মেগাহার্টজের র্যাম নিয়েছি এবং এখানে কিন্তু আমরা এনভিএমই নিয়েছি এসআর ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবির এনভিএমই। প্রত্যেকটা কম্পোনেন্টের কিন্তু তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং এনভিএমইর ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর। মনিটর কিন্তু আমার ট্রান্সনিকের একশো বিশ হার্জের I P S one milli second response টাইমের দুই হাজার পঁচিশ সালের সেরা মনিটর এখন পর্যন্ত বাজারে এটাই, যেটা একশো বিশ হার্জ বাইশ ইঞ্চি সেগমেন্টে এর থেকে একশো বিশ হার্জের নিচে সবসময় আপনারা একশো হার্জ দেখছেন। একশো বিশ হার্জের মনিটর কিন্তু আইপিএস প্যানেলে কোনো মনিটর বাজারে এখনো আসে নাই।
এই মনিটরটা হোয়াইট কালারও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল আছে। যদি শুধু মনিটর আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান, সাড়ে আট হাজার টাকা দাম পড়বে। আর এই বিল্ডটা দুর্দান্ত বিল্ড, ভারী ভারী game, G T A five, PUBG, Free Fire, Valorant, Far Cry five, FIFA, C S two, Call of Duty, এছাড়াও এল এ নয়ার, অ্যাসাসিন ক্রিড, এই ধরনের গেমগুলো ভালো একটা এফপিএসে আপনি খেলতে পারবেন। মনিটর যেমন দারুণ, পিসির কনফিগারেশন দারুণ। র্যাম যদি একটু বাজেট বাড়াইতে পারেন, র্যামটা ষোলো জিবি করবেন, একটু র্যাম বাড়াইলে এফপিএসটা একটু বাড়বে। প্রত্যেকটা পিসির ক্ষেত্রে সেম, র্যাম যত বেশি আপনি কিনতে পারবেন তত পিসির পারফরমেন্স আরও বাড়বে। যত বেশি টাকা দিয়ে পিসি কিনবেন তত পিসির পারফরমেন্স বাড়বে। কথাটা ঠিক এরকমই, ঠিক আছে? আপনি কখনোই ষাট হাজার টাকার একটা পিসির পারফরমেন্স তিরিশ হাজার টাকার নিচে পিসিতে কখনো পাবেন না। অবশ্যই আপনাকে ষাট হাজার টাকা দিয়ে কিনে ষাট হাজার টাকার পারফরমেন্স নিতে পারবেন। কিন্তু এই ধরনের বিল্ডগুলো যেটা আমি আজকে আপনি সাঁইত্রিশ হাজার টাকায় দিলাম, এটা অলমোস্ট বাজারে যে এখন লেটেস্ট বিল্ড পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকার যে বিল্ড, ওই বিল্ডের থেকে তুলনামূলক ভালো একটা পারফরমেন্স আসবে, ঠিক আছে? এই ধরনের বিল্ডগুলো কিন্তু আমরা নিয়মিত আপনাদের দিব, আপনারা আমাদের কাছ থেকে পিসি বিল্ড করে নেবেন। আজকে এই পর্যন্তই। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনার কোনো প্রোডাক্ট পছন্দের লিস্ট থাকে ওইটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা একটা অফার প্রাইস করব, গিফট আইটেম দিব, ছয়টা গিফট আইটেম, পাঁচটা না কিন্তু, টি শার্টও ফ্রি পাবেন। পাঁচটা গিফট আইটেম ছিল কি wifi receiver, antivirus, webcam, speaker, mouse pad, extra একটা আমরা টি শার্টও দিব এই বিলগুলোর সাথে। আজকে এই পর্যন্তই। যদি বিলগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে যাবেন, ভিডিওটা শেয়ার করবেন ফ্রেন্ডের সাথে। আজকে এই পর্যন্তই। আমি মোহাম্মদ মুনতাসির, চলবেন নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।